শ্বাসরুদ্ধকর থ্রিলার, চোর পুলিশ চেজিং, সাথে ইগো ক্লাশ আর ইমোশনাল ব্লেন্ডিং। এক সিনেমায় এত কিছুর প্যাকেজ থাকলে আর কি চাই! তার উপর যদি হয় সত্য ঘটনার প্লট। এমনই এক ভরপুর প্যাকেজ ছিল দু হাজার তেইশে রিলিজ হওয়া Malayalam cinema Kannur squad. Box অফিসের তাণ্ডব চালানো এই movie নিয়েই আমাদের আজকের এক্সপ্লেনেশন। cinema শুরু হয় দু হাজার পনেরো সালে এক ঘটনা দিয়ে। পুলিশ অফিসার অর্জুন রাত তার কান্নুর স্কোয়াড নামে টিম নিয়ে রাতে শুনশান রাস্তায় কারোর জন্য অপেক্ষা করছে। এর মধ্যে এক দুধ বিক্রেতা আসে। সে এক দোকানে দুধ নিয়ে সামনে এগোতে থাকে। অর্জুন তার টিম নিয়ে দুধ বিক্রেতাকে ফলো করতে শুরু করে। এই দুধ বিক্রেতার নাম সুনীল। সে মার্ডার কেসের আসামি আর জর্জের টিম তাকে ধরতে এসেছে। সুনীল একসময় ঘন জঙ্গলের মধ্যে ঢুকে যায়। ফোনে কথা বলতে বলতে সুনীল খেয়াল করে তাকে কেউ ফলো করছে। সুনীল একটি বোম ব্লাস্ট করে সেখান থেকে দৌড় দেয়। পেছনে জর্জের টিমও দৌড়ানো শুরু করে। সুনীল একটি গাছের নিচে লুকায়, কিন্তু সে খেয়াল করে তার গায়ে রক্তের ফোঁটা পড়ছে। উপরে তাকিয়ে দেখে গাছে একটি লাশ ঝুলছে। সুনীলের কথা আর কি বলবো, এই দৃশ্য দেখে দর্শকেরই অবস্থা খারাপ হয়ে যাবে। উপরে ঝুলন্ত লাশ দেখে সুনীল ভয়ে চিৎকার দেয়, আর চিৎকার শুনে জর্জ সুনীলকে ধরে ফেলে। সুনীলকে তারা স্থানীয় থানায় সোপর্দ করে। স্থানীয় থানার অফিসারকে জঙ্গলের লাশের কথা বললে সে বলে, হবে জঙ্গলের কোনো আদিবাসীর লাশ। আদিবাসী বলে ওই পুলিশ লাশের ব্যাপারে পাত্তা দেয় না। বাধ্য হয়ে জর্জ এসপির কাছে গিয়ে লাশের কথা বলে। পরদিন তারা লাশের কাছে যায়। লাশ নিচে নামানো হলে জর্জ খেয়াল করে লাশের পায়ে প্লেট লাগানো। জর্জ ফিরে এসে এসপিকে বলে, আদিবাসীরা এত দামি অপারেশন করাবে না, এটি আদিবাসী লাশ না। এসপি তখন কান্নুর স্কোয়াডকে দায়িত্ব দেয় খুনের রহস্য বের করতে। কান্নুর স্কোয়াড খোঁজ শুরু করে গত তিন মাসে কোন হসপিটালে এমন অপারেশন করা হয়েছে। খবর পাওয়া যায় শহরের দিকে চৈতন্য হসপিটালে এমন পাঁচটি অপারেশন করা হয়েছে। পাঁচজনের নাম্বারে কল দিয়ে একটি নাম্বার বন্ধ পাওয়া যায়। নাম্বারে মালিকের খোঁজ করে জানা যায় তার নাম মুরুগান, পেশায় ট্রাক চালক। তার স্ত্রীর নাম বানেজা। মুরুগানের বাড়ি গিয়ে মুরুগান, বানেজা কাউকেই পাওয়া যায় না, কিন্তু ট্রাকের একটি চালান পাওয়া যায়। চালান নিয়ে জর্জ টিম আরটি অফিসে যায়। চালান চেক করে আরটি অফিসার জানায় এই ট্রাক এখন কোয়েম্বাটোর শহরে রেজিস্টার্ড। আরটিওতে খোঁজাখুঁজি করে ট্রাকের মালিক সারভান কুমারের আইডি পাওয়া যায়। সার্ভানের সাথে দেখা করতে জর্জ কোয়েম্বাটোর যায়। সারভান বলে সে মুরুগান বা বানেজা নামে কাউকে চেনে না, সে রাকেশ নামে একজনের কাছে ট্রাকটি কিনেছিল। সারভানের কাছে ঠিকানা নিয়ে জর্জ রাকেশের বাড়ি যায়। গিয়েই চমকে যায় জর্জ।
और जैसे ही मैं जवान हुई, उन्होंने मुरुगन से मेरी शादी करा दी थी।
রাকেশের বাড়িতে তারা মুরুগানের স্ত্রী বানেজাকে দেখতে পায়। পরে বানেজা নিজেই রহস্যের জট খুলতে থাকে। মুরুগান ছিল বানেজার দ্বিতীয় স্বামী।
और कुछ वक्त के बाद मुझे पता चला कि उन्होंने शराब की कुछ बोतल उनके लिए।
প্রথম স্বামী বানেজাকে নির্যাতন করত আর বানেজার কাজের টাকা সব হাতিয়ে নিত। টাকার বিনিময়ে সে বানেজাকে মুরুগানের কাছে বিক্রি করে দেয়। কিন্তু মুরুগানও বানেজাকে নির্যাতন করত আর ট্রাকের কিস্তি শোধ করার জন্য বানেজার কাজের টাকা সব নিয়ে নিত। এসব নির্যাতন সহ্য করতে না পেরে বানেজা মুরুগানকে হত্যার প্ল্যান করে। রাকেশের সাথে বানেজার আগে থেকেই জানাশোনা ছিল। রাকেশ বানেজাকে এই হত্যাকাণ্ডে সাহায্য করে। তারপর মুরুগানের ট্রাক নিয়ে রাকেশ আর বানেজা কোয়েম্বাটোর চলে আসে। মুরুগান হত্যাকাণ্ডের কেসটি এখানেই সলভ হয়ে যায় এবং আমরা দেখতে পাই নিজের কিছু ইয়াং সহকর্মীদের এই গল্পটি ফ্ল্যাশব্যাকে বলছিল জর্জ।
এরপর আমরা পুলিশের রিটায়ারমেন্টের প্রোগ্রাম দেখতে পাই। প্রোগ্রাম শেষে আইজিপি জর্জকে ডেকে বলে যে তোমার টিমের জায়ান সেন্ট মাফিয়ার কাছে ঘুষ নিয়েছে, সব প্রমাণ পুলিশের হাতে এসেছে। জর্জ এটি শুনে খুবই মর্মাহত হয়। ওদিকে জায়ানের বাড়িতেও সবাই টিভিতে জায়ানের ঘুষ নেওয়ার নিউজ দেখতে পায়। পরিবার, সহকর্মী সবার কাছে ছোট হয়ে জায়ান অনুতাপের আগুনে পুড়তে থাকে। এরপরের দৃশ্যে দেখতে পাই থানার সামনে অনেক লোক গন্ডগোল করছে, পুলিশ তাদের থামাতে চেষ্টা করছে। তখন স্পটে আসে পুলিশ অফিসার চোলান। চোলানের কথা থেকে আমরা জানতে পারি পলিটিক্যাল লিডার আব্দুল ওহাব হত্যাকাণ্ডের জের ধরে তার দলের লোকেরা থানার সামনে আন্দোলন করছে। তখনই আইজি চোলানকে ফোন করে আব্দুল ওহাব কেস দ্রুত সলভ করতে চাপ দেয়। চোলানের সামনে বসা ইন্সপেক্টর সঞ্জীবান চোলানকে এই কেসে কান্নু স্কোয়াডের হেল্প নিতে বলে। আজ পর্যন্ত কান্নু স্কোয়াড কোনো কেসে ব্যর্থ হয়নি। ওদিকে দেখতে পাই জর্জ এসপিকে অনুরোধ করেছে ওহাব হত্যাকাণ্ডের কেসটি তাদের দিতে। এসপি বলে এজন্য আইজি স্যারের অনুমতি লাগবে। আইজি কান্নু স্কোয়াডকে দায়িত্ব দেয়, কিন্তু ঘুষের অভিযোগ থাকায় জায়ানকে টিমের বাইরে রাখতে বলে। কিন্তু এসপি বলে জর্জ টিমের স্পিরিট ধরে রাখতে টিমে কোনো চেঞ্জ আনতে চায় না। এসপি আইজিকে রিকোয়েস্ট করে জায়ানকে রাখার অনুমতি দিতে। শেষে আইজি রাজি হয় আর শর্ত দেয় জায়ানকে নিয়ে টিম ওয়ার্কে কোনো সমস্যা হলে সব দায় চোলানকে নিতে হবে। চোলান দায় নিতে রাজি হয়। আইজি রুম থেকে বের হয়ে চোলান জর্জকে বলে এই কেস দশ দিনের মধ্যে শেষ করতে হবে। জর্জ কনফিডেন্স নিয়ে বলে সে দশ দিনেই কেস সলভ করবে। জর্জ, জায়ান, জোশ, শাফি এই চারজন নিয়ে কান্নু স্কোয়াড। জোশ আর শাফি জায়ানকে টিমে রাখতে চায় না, কিন্তু জর্জের কথা শুনে তারা রাজি হয়। কান্নু স্কোয়াড মিশনে নেমে পড়ে। প্রথমে তারা যায় আব্দুল ওহাবের বাড়ি, কিন্তু পুরো বাড়ি ঘুরেও তেমন স্যাম্পল পাওয়া যাচ্ছিল না। তবে বাথরুমে গিয়ে একটি ইউরিন স্যাম্পল পাওয়া যায় যেখানে রক্তও ছিল। জর্জ এসব নিয়ে চোলানের সাথে কথা বলে। চোলান বলে এটা ডাকাতি কেসও হতে পারে। জর্জ বলে যেটাই হোক সেটা কল হিস্ট্রি দেখে নিশ্চিত হওয়া যাবে। জর্জ কল হিস্ট্রি চেক করতে গিয়ে প্রথমে শুধু দুই মিনিটের নিচে কথা হয়েছে এমন কলের লিস্ট বের করতে বলে। এরপর এমন দুইটি নাম্বারের কম্বিনেশন খুঁজে বের করতে বলে যেখানে দুইটি সিম কার্ড একই ফোন থেকে ব্যবহার করা হয়েছে। কল লিস্ট বের করে জর্জ চোলানের কাছে যায় আর বলে কল লিস্টের ডিটেল বের করে তারা কালই এখান থেকে রওনা হবে। কল লিস্ট অনুযায়ী সিম কার্ডের মালিকদের খুঁজে বের করে কথা বলে কান্নু স্কোয়াড। এর মধ্যে সেবাস্টিয়ান নামে একজনকে পাওয়া যায় যার কেনা দুই সিম এক ফোনে ব্যবহার করা হয়েছে। সেবাস্টিয়ানকে ধরলে সে বলে যে এরকম অনেক সিম তার নামে কেনা হয়, কিন্তু কেনার পর কাকে দেওয়া হয় সেটা সে জানে না। স্কোয়াডের একজন চলে যায় সিম প্রোভাইডারের কাছে। প্রোভাইডার বলে সেবাস্টিয়ানের কাছে যারা কাজে আসে সবার সিম সেই দেয়, কিন্তু সম্প্রতি একটি সিম রিয়াজকে দিয়েছে যে কিনা বিপ্লব দাস ছদ্মনামে সিম নিয়েছে। ছদ্মনামে সিম কেনার কারণ হিসেবে রিয়াজ বলেছে এই দুই সিম দিয়ে সে দুই মেয়ের সাথে কথা বলবে। এরপর জর্জ, জায়ান, জোশ আর শাফি রিয়াজের খোঁজে বের হয়। তারা রিয়াজের বাসায় পৌঁছালে রিয়াজ টের পায় বাসায় পুলিশ এসেছে। সে দৌড়ে পালাতে চেষ্টা করে, কিন্তু কপাল খারাপ তাকে ধরা পড়তে হয়। কপাল খারাপের মাসুল বেচারা শরীরের উপর দিয়ে যায়। থানায় এনে তাকে উদুম কেলানি দেওয়া হয়। সাথে জিজ্ঞাসা করা হয় সে কেন দুইটি সিম কিনেছিল, কিন্তু রিয়াজ মুখ খোলে না। এবার জর্জ আসে, এসে জানতে চায় পঁচিশ তারিখ রাতে রিয়াজ কোথায় ছিল। রিয়াজ তবুও চুপ। জর্জ এবার বলে তোমার কিডনিতে পাথর আছে, আর আব্দুল ওয়াহাবের বাথরুমে ইউরিন স্যাম্পলে যে রক্ত পাওয়া গিয়েছে সেই রক্ত পরীক্ষা করে দেখা গিয়েছে ওই রক্ত যার তার কিডনিতে পাথরের নমুনা মিলেছে। এটি শুনে রিয়াজের মাথা ঘুরে যায়। সে বোঝা যায় যে ধরা পড়েছে সে। এবার সে বলতে শুরু করে, রিয়াজ কাতারে কাজ করত। তার মালিকের দুই ছেলে আমির আর জুলফিকার। তারা ব্যবসার জন্য তাদের বাবার কাছে টাকা চাইলে সে না করে দেয়। তখন তারা ডাকাতির প্ল্যান করে। তারা রিয়াজকে বলে সে সাহায্য করলে তাকে টেন পার্সেন্ট দেবে। ইন্ডিয়া ফিরে রিয়াজ ইলেকট্রিক মেকানিকের কাজ শুরু করে। আব্দুল ওহাবের বাড়ির সিসি ক্যামেরা ঠিক করতে গিয়ে সে ওহাবের কাছে অনেক টাকা দেখতে পায়। রিয়াজ এই খবর আমির আর জুলফিকারকে জানালে তারা হাথোরা আর বাম্বিয়া নামে দুইজনকে রিয়াজের কাছে পাঠিয়ে তারপর নিজেরা হায়দ্রাবাদে আসে। রিয়াজ সেই সিম কার্ড দুইটি আমির আর জুলফিকারকে দেয়। তারপর তিনজন মিলে ওহাবকে ফলো করতে থাকে। এর মধ্যে একদিন ওহাবের মেয়ের বার্থডে পার্টিতে রিয়াজকে ইনভাইট করে। রিয়াজের সাথে সেদিন আমির আর জুলফিকারও আসে। তারা শুনতে পায় সাতাশ তারিখ ভোর চারটায় ওহাবের বাড়িতে গেস্ট আসবে। তিনজন মিলে প্ল্যান করতে বসে। সাতাশ তারিখ ভোর চারটার আগে তারা ওহাবের বাড়ির ডোরবেল চাপলে গেস্ট মনে করেই বাড়ির লোক গেট খুলে দেবে, সেভাবেই প্ল্যান করা হয়। সাতাশ তারিখ ভোর চারটার আগেই আমির, জুলফিকার, রিয়াজ ওহাবের বাসায় ঢুকে ডোরবেল বাজায়। দরজা খুলতেই ওহাবের ছেলে আর স্ত্রীকে মেরে ফেলে তারা। এরপর ওহাব আর ওহাবের মেয়ে বেরিয়ে এলে তাদের ধরে টর্চার করতে থাকে। ঘর তল্লাশি করে মাত্র পাঁচ লাখ রুপি পেয়ে খেপে যায় আমির জুলফিকার। ওহাব অনেক বোঝাতে চেষ্টা করে তার কাছে নগদ পাঁচ লাখ টাকায় আছে, কিন্তু কেউই বিশ্বাস করে না। তার উপরে টর্চারের মাত্রা আরও বেড়ে যায়। এই সময় প্রসাবের চাপ পেলে রিয়াজ বাথরুমে যায়। তখন তার প্রসাবের সাথে রক্ত আসতে দেখা যায়। বের হয়ে রিয়াজ দেখে ওহাবকে মেরে ফেলা হয়েছে। রিয়াজ হতাশ হয়ে আমিরের শার্টের কলার চেপে ধরে বলে, শুধু টাকা লুটের প্ল্যান ছিল, হত্যার প্ল্যান ছিল না। আমির রিয়াজকে ঝটকা দিয়ে বলে, এখানেও তো কোটি টাকার পাওয়ার কথা ছিল, পাঁচ লাখ টাকা পাওয়ার কথা ছিল না। এবার চুপ হয়ে যায় রিয়াজ। রিয়াজকে চোলানের হাতে তুলে দিয়ে জর্জ আমির আর জুলফিকারের খোঁজে বেরিয়ে পড়ে। তাদের বাসায় সোর্স পাঠিয়ে জানা যায় তারা ছয় মাস থেকে বাসায় আসে না। এর মধ্যে জর্জ হসপিটালে যায় ওমরের মেয়ে ফারার সাথে দেখা করতে। ফারা তখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। জর্জ জানতে চায় আসলে কি কি হয়েছিল সে রাতে। ফারা অনেক কষ্টে বলতে থাকে টাকা কম পাওয়ায় আমির আর জুলফিকার ওহাবকে এলোপাতাড়ি পেটাতে থাকে। তবুও ওহাব বলতে থাকে যে এর বেশি ক্যাশ টাকা তার হাতে নেই। তখন ফারাকে ওহাবের সামনে আনা হয়। ওহাব হাত জোর করে বলতে থাকে যে বাড়ির সবকিছু তারা নিয়ে যাক, কিন্তু মেয়েটার যেন কোনো ক্ষতি না করুক। কিন্তু আমির আর জুলফিকার ওহাবের সামনে তার মেয়েকে রেপ করে। এরপর ওহাবের গলায় তার পেঁচিয়ে নৃশংসভাবে খুন করে। সব শুনে হতবাক হয়ে যায় জর্জ। সে ফারাকে কথা দেয় তার বাবার খুনিকে যেভাবেই হোক, যেখান থেকেই হোক তারা খুঁজে বের করে শাস্তি দেবে। এরপর সাফি খোঁজ নিয়ে জর্জকে জানায় আমির জুলফিকার ফোন বুথের মাধ্যমে যোগাযোগ করেছে আর তারা মুম্বাইতে আছে। জর্জ টিম নিয়ে মুম্বাই চলে যায়। সেখানে গিয়েই তারা ফোন বুথগুলোতে খোঁজ শুরু করে। একটি ফোন বুথে তারা আমিরের নাম খুঁজে পায়। সেখান থেকে জানা যায় শ্রীজু নামে কাউকে কল করেছিল আমির। শ্রীজুর বাসায় গিয়ে তারা শ্রীজুকে পায় না। বেশ কিছুক্ষণ ওত পেতে থাকে সবাই। শ্রীজু বাসায় ফেরা মাত্রই তাকে ধরে ফেলে। শ্রীজু বলে যে আমির জুলফিকারদের বাবার ফ্ল্যাটটি দেখাশোনা করছে সে। আমির ফোন বুথ থেকে মাঝে মধ্যে তাকে কল দেয়। শ্রীজু আমির জুলফিকারের অবস্থানের ব্যাপারে কোনো তথ্য দিতে পারে না। তবে সে আমিরের ফোনে পাওয়া একটি নাম্বার জর্জকে দেয়। এর মধ্যে কল সেন্টার থেকে বিনোদের কল আসে। বিনোদ বলে কিছুক্ষণ আগে আমিরের নাম্বার অন হয়েছে আর একটি নাম্বারে সে আধা ঘন্টা ধরে কথা বলেছে, আর এটা সেই নাম্বার যেটি শ্রীজু জর্জকে দিয়েছে। কল ডিটেল থেকে জর্জ নিশ্চিত হয় যে আমির জুলফিকার এখন ফৈজাবাদে আছে। তখনই টিম নিয়ে ফৈজাবাদের দিকে রওনা হয় জর্জ। ওখানে গিয়ে জর্জ স্থানীয় থানায় পুলিশ সাপোর্ট চায়, কিন্তু সেই এলাকায় এমপি সাহেবের প্রোগ্রাম সেদিন, তাই সব পুলিশ সেখানে ব্যস্ত। জর্জের জোরাজোরিতে শেষে এক যোগেশ নামের এক কনস্টেবল তাদের সাথে দেওয়া হয়। সবাইকে নিয়ে গভীর রাতে তাদের গাড়ি একটি মহল্লায় ঢোকে। সেখানে একটি বাড়িতে ঢুকে তারা পবন আর তার স্ত্রীকে আটক করে। পুলিশের হাতে পড়েও পবন প্রথমে খুব ভাবসাব নেয়, কিন্তু স্ত্রীকে বাঁচাতে শেষ পর্যন্ত পবন মুখ খোলে। হাথোরার কথা মতো সে আমির জুলফিকারকে ফৈজাবাদ এয়ারপোর্ট থেকে এনে নিজের বাড়িতে রেখেছিল। এরপর হাথোরা এসে আমির জুলফিকারকে নিয়ে গিয়েছে। জর্জের টিম পবনকে ধরে নিয়ে বের হয়। পেছন পেছন পবনের স্ত্রী বন্দুক নিয়ে বের হয়ে গুলি করে পবনকে ছিনিয়ে নেয়। মুহূর্তে জায়গাটা শুনশান হয়ে যায়, যেন ঝড়ের আগে ভূতের নীরবতা। সবাই বুঝতে পারে খারাপ কিছু একটা হতে যাচ্ছে। এদিকে গাড়িটাও বেশ দূরে। যোগেশ বিপদ আঁচ করে জর্জকে বলে এখানে বেশিক্ষণ থাকা ঠিক হবে না। এর মধ্যে পবন মহল্লাবাসীদের নিয়ে তাদের উপর আচমকা আক্রমণ করে। সবার হাতে আগুন, লাঠি আর দেশি অস্ত্র। জর্জেরা যে যার মতো দৌড় দেয়। মহল্লাবাসী জর্জদের মারার জন্য হন্যে হয়ে খুঁজতে থাকে। এক মুহূর্তের জন্য ওই মহল্লাবাসীদের বনের হিংস্র হায়না মনে হচ্ছিল। এর ফাঁকেই জর্জেরা সবাই এক হয়ে একটি ঘরে লুকিয়ে পড়ে, কিন্তু একটি বাচ্চা ছেলে নজরে পড়ে যায়। লুকিয়ে থাকা জর্জদের খুঁজে পেয়ে সবাই হামলে পড়ে। শেষে বাধ্য হয়ে বেরিয়ে এসে সবার সাথে লড়াই করতে থাকে কান্নু স্কোয়াড। সবাইকে মোটামুটি কাবু করে কোনোভাবে গাড়ির কাছে এসে গাড়িতে উঠে পালায় জর্জরা। ক্ষিপ্ত পবন চিৎকার করতে থাকে আর বলে যে তাদের মহল্লায় এসে তাদের মেরে গেল পুলিশের লোক, এটি লজ্জার ব্যাপার। এর মধ্যেই দেখা যায় ক্ষিপ্র গতিতে জর্জের গাড়ি আবার আসছে। কেউ কিছু বোঝাটার আগেই গাড়ি খুলে এক ঝটকায় পবনকে তুলে মুহূর্তে ভ্যানিশ হয়ে যায় কান্নু স্কোয়াড। লুকিয়ে আশ্রয় নেয় এক পাহাড়ি এলাকায়। সকালে চোলান ফোন করে কেস দ্রুত সলভ করতে চাপ দেয়। জর্জ পবনকে আরও কয়েক দফা থেরাপি দেয়। পবন এবার মুখ খুলতে শুরু করে। পবন জানায় এক বছর আগে আমির জুলফিকার মিলে চীনে গিয়েছিল। ওখানে মাফিয়াদের সাথে হাতির দাঁতের ব্যবসায় ডিল করে। ব্যবসার জন্য তাদের ত্রিশ কোটি টাকার ঘাটতি ছিল। তাদের বাবাও এই টাকা দিতে রাজি ছিল না। তখন তারা ডাকাতির প্ল্যান করে। শেষে তারা ওহাবের বাড়িতেই ডাকাতি করতে যায়। আর এখন এরা বর্ডার পার হয়ে চায়না যাওয়ার প্ল্যান করে আগাচ্ছে। এই মুহূর্তে প্রাগপুর রেল স্টেশনে আমির জুলফিকার, হাথোরা, বাম্বিয়া চারজনই আছে। পবন বলে অল্প কিছুক্ষণের মধ্যে ট্রেন ছেড়ে দেবে, যদি তোমাদের দম থাকে তো তাদের ধরে দেখাও। জর্জ পবনকে গাড়িতে তুলে দ্রুত প্রাগপুর রেল স্টেশনের দিকে যেতে থাকে। রাস্তায় জোশের ফ্যামিলি তাকে বারবার কল করলে জোশ গাড়ি থামিয়ে নেমে কথা বলতে শুরু করে। এ সময় জোশের মেয়ে জোশকে বলে, তুমিও আবার জায়ান আঙ্কেলের মতো ঘুষ নাওনি তো? এটা নিয়ে জোশ আর জায়ানের মধ্যে ঝগড়া আর হাতাহাতি পর্যন্ত শুরু হয়। জর্জ আর শাফি খুব কষ্টে তাদের থামায়। এসব দেখে গাড়ির ভেতর আটকে থাকা সাইকো পবন খুব মজা নেয়। জায়ান তখন বলে তার ছেলের অপারেশনের জন্য তাৎক্ষণিক টাকার প্রয়োজন ছিল। ওদিকে পুলিশ ডিপার্টমেন্ট থেকেও তাকে কোনো আর্থিক সাহায্য দেওয়া হচ্ছিল না। সে তাই বাধ্য হয়ে ঘুষটা নিয়েছিল। তখন বাকি টিম মেম্বাররা জায়ানের সমস্যাটা বুঝতে পারে। সবাই এক হয়ে আবার মিশন কমপ্লিট করতে ঝাঁপিয়ে পড়ে। ওদিকে আবার সিএম ডিজিপিকে ডেকে বলে একজন ঘুষের অভিযোগে থাকা পুলিশকে কেন মিশনে ডাকলে? মিডিয়া এটাকে ঢালাওভাবে প্রচার করছে, তার উপর মিশন সাকসেস হওয়ার কোনো লক্ষণই নেই। ডিজিপি মাথা নিচু করে ঝাড়ি হজম করে। এদিকে রেল স্টেশনে গিয়ে হন্যে হয়ে ক্রিমিনালগুলোকে খুঁজতে থাকে জর্জের টিম। প্ল্যাটফর্মে দাঁড়ানো ট্রেনের ভেতরে হাথোরা আর বাম্বিয়াকে পাওয়া যায়। সাফিয়া জোশকে স্টেশনে রেখে ওদের ধরে গাড়িতে তুলে মারতে থাকে জর্জ আর জায়ান। জিজ্ঞাসা করে আমির জুলফিকার এখন কোথায়? তখনই হাথোরার নাম্বারে আমির ফোন করে। নম্বরটা দিয়ে বিনোদকে দিয়ে জর্জ লোকেশন চায়। ওদিকে কেস সলভ করার জন্য আইজিকে ডিজিপি চাপ দেওয়া শুরু করে। মিডিয়ার চাপ আর উপর মহলের চাপে ডিজিপির অবস্থা নাজেহাল। ডিজিপির রুম থেকে বের হয়ে আইজি চোলানকে ডেকে বলে কান্নো স্কোয়াডকে আর সময় দেওয়া যাচ্ছে না, তিনি কেস স্টেট গভর্নমেন্টের হাতে দিয়ে দেবেন। চোলান হতাশ হয়ে পড়ে, বলে তার টিম দিনরাত কাজ করে যাচ্ছে। আইজি কাজের আপডেট চাইলে জর্জকে চোলান বারবার ফোন করে, কিন্তু ফোন রিসিভ হয় না। চোলানে এবার জর্জের উপর রাগ উঠে যায়। আসলে জর্জ বুঝতে পেরেছিল চোলান কেন তাকে বারবার ফোন দিচ্ছে, তাই ধরছিল না। এর মধ্যে বিনোদ জর্জকে জানায় ওই ফোন কলের লোকেশন ছিল প্রাগপুর বাস স্ট্যান্ড। সাফিয়া জোশকে স্টেশনে রেখে জর্জ বাস স্ট্যান্ডের দিকে যায়। সেখানে আমির জুলফিকারকে খুঁজতে থাকে, কিন্তু কেউ তাদের হদিস দিতে পারছিল না। জর্জ আবারও হতাশ হয়ে পড়ে। তখন এক বাচ্চা আমিরের ছবি দেখে বলে যে এই লোককে বাবাগঞ্জের বাসে উঠতে দেখেছে। তখন রেল স্টেশন থেকে সাফি ফোন করে জানায় ট্রেন ছেড়ে দিয়েছে, এই ট্রেন বাবাগঞ্জ বর্ডারে যাবে। যদি জুলফিকার এই ট্রেনে থাকে তাহলে হয়তো ওরা বাবাগঞ্জ হয়ে নেপাল চলে যাবে, তাহলে ওদেরকে আর ধরা যাবে না। তখনই জর্জ আমিরকে ধরার জন্য বাবাগঞ্জের দিকে রওনা দেয়। রাস্তায় বাবাগঞ্জের বাসটি দেখে দাঁড় করায়। জর্জ কন্ডাক্টরকে আমিরের ছবি দেখায়। কন্ডাক্টর বলে এই লোক বাসে উঠেছিল, কিন্তু কখন যে নেমে গিয়েছে সেটা জানে না। তখন আবার চোলানের ফোন আসে। এবার জর্জ ফোন রিসিভ করে। চোলান খেপে গিয়ে বলে এই কেস এখন সেন্ট্রাল এজেন্সিকে দেওয়া হয়েছে, কান্নু স্কোয়াডকে ফিরে আসতে হবে। কিন্তু জর্জের তখন জেদ চেপে গিয়েছে। সে বলে যে যে কেস সলভ করতে তারা তিন হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে এসেছে, সেই কেস সলভ না করে যাবে না। কিন্তু কেস সলভ হওয়ার কোনো লক্ষণও দেখা যাচ্ছে না। জর্জ কিছুক্ষণ ঠান্ডা মাথায় ভাবে। উপায় না দেখে সে হাতোরাকে বলে তারা যদি আমির আর জুলফিকারকে খোঁজ দেয় তবে তাদেরকে ছেড়ে দেবে। হাতোরা কিছুক্ষণ ভেবে রাজি হয়ে যায়। তারা পথ দেখিয়ে গাড়িকে একটি ঘন জঙ্গলের দিকে নিয়ে যায়। জঙ্গলে তিন রাস্তার এক মোড়ে আসলে হাথোরা গাড়ি থামাতে বলে। বাম্বিয়াকে নিয়ে গাড়ি থেকে নেমে হাথোরা ভুল রাস্তার দিকে হাত ইশারা করে, কিন্তু বাম্বিয়া তখন আর চোখে সঠিক রাস্তার দিকে তাকায়। জর্জের তাতে সন্দেহ হয় আর হাতোরার আঙুলে গুলি করে। বাম্বিয়া তখন ভয় পেয়ে সঠিক পথ দেখিয়ে নিয়ে যায়। গাড়ি আবার চলতে শুরু করে। চলতি পথে তাদের গাড়িতে অ্যাটাক হয়, গাড়ি উল্টে যায়। আমরা সেখানে আমির আর জুলফিকারকে রাইফেল হাতে আসতে দেখি। তারা গাড়ি থেকে জয়ানকে টেনে বের করে মারতে থাকে। হাথোরা বলে গাড়িতে আরেকজন অফিসার ছিল, অর্থাৎ এখন গাড়িতে জর্জ নেই। রেগে গিয়ে আমির যখন জায়ানকে খুন করতে যায় তখন পেছন থেকে জর্জ আক্রমণ করে। জর্জ একা সবাইকে ঠেকিয়ে দিতে থাকে। সমানে সমান টক্কর চলে বেশ কিছুক্ষণ, কিন্তু আমির গাছের গুঁড়ি দিয়ে আঘাত করলে জর্জ কাবু হয়ে পড়ে। আমির তখন বলতে থাকে জর্জের বাড়িতে টাকা মাত্র পাঁচ লাখ পেলেও ওহাবের মেয়েকে রেপ করে সেটা উসুল করে নিয়েছে। জর্জের তখন হাসপাতালে মৃত্যুর সাথে লড়াই করা ওহাবের মেয়েটার কথা মনে পড়ে যায়। দ্বিগুণ রাগ আর চারগুণ মনোবল নিয়ে জর্জ আবার উঠে দাঁড়ায়। তারপর একাই চারজনকে ধোলাই দিতে থাকে। আমির জুলফিকার দুইজনই আত্মরা হয়ে পড়ে থাকে। জর্জ তাদের অফার করে তারা যদি স্বেচ্ছায় জর্জের সাথে চলে যায় তাহলে জর্জ জেলে তাদের প্রতিদিন বিরিয়ানি খাওয়াবে। তখনই ওখানে সেনাবাহিনীর একটি টহল দল চলে আসে। সবাইকে ঘিরে ধরে জিজ্ঞাসা করে কি হচ্ছে এখানে। জর্জ নিজের পরিচয় দিয়ে ঘটনা সংক্ষেপে খুলে বলে। সেনাবাহিনী সব শুনে আমির জুলফিকার, হাথোরা আর বাম্বিয়াকে আটক করে। জর্জ এসপিকে ফোন করে বলে সে আমির জুলফিকারকে ধরেছে। এসপি আর চোলান এবার হাঁফ ছেড়ে বাঁচে। এসপি বলে ওদের ফ্লাইটে করে নিয়ে আসতে, কিন্তু জর্জ বলে তারা যেমন ওদের ধরতে তিন হাজার কিলোমিটার পথ গাড়িতে পাড়ি দিয়েছে, তেমনই ওদেরও তিন হাজার কিলোমিটার পথ গাড়িতেই নিয়ে যাবে। এই বলে ফোন রেখে দেয় জর্জ। এসপি চোলানকে বলে জর্জের কথায় কিছু মনে করো না। চোলান হেসে বলে জর্জের এই জেদি বরং তাদের সাকসেস এনে দিয়েছে। অবশেষে আমির জুলফিকারকে নিয়ে সড়ক পথে জর্জের টিম kannur squad কেরালার দিকে রওনা দেয়। আর এখানে শ্বাসরুদ্ধকর থ্রিলার মুভিটি শেষ হয়। সবশেষে চোলান স্যারের একটি ডায়লগ দিয়ে শেষ করব।
बाकी के बीस परसेंट ऐसे हैं जो घड़ी की तरह
কিছু পুলিশ থাকে যারা আট ঘন্টা ডিউটি শেষ করে বাসায় চলে যায়, আর কিছু পুলিশ থাকে যারা চব্বিশ ঘন্টায় দেশের সেবার জন্য প্রস্তুত থাকে।
वो बस मन लगाकर अपना काम करते हैं दिन रात, जब तक वो अपना काम पूरा नहीं कर लेते।
kannur squad তেমনই কিছু পুলিশ সদস্যদের নিয়ে তৈরি করা একটি টিম।
ये।
আজকের এক্সপ্লেনেশন এ পর্যন্তই। এরকম আরও দারুণ সব মুভির এক্সপ্লেনেশন দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আর আমাদের আগামী আয়োজনে আসার অপেক্ষায় আপনি নিজে ভালো থাকুন, অন্যদেরকেও ভালো রাখুন। ধন্যবাদ।